মাসি, ও মাসি, ও বড় মাসি! এই ডাক শুনে ভিতর থেকে মাসি আস্তে আস্তে বাইরে বেরিয়ে এলো। এসে বলল, কি হলো, কি চাই, কি চাই তোর এখানে? তখন সেই ছেলেটি বলল, আমি কুমারটুলি থেকে আসছি গো, আমি হলাম ছোট্টু, আমাকে হরিপদবাবু এখানে পাঠালো। হরিপদবাবু পাঠিয়েছে? তা কি চাই তোর এখানে? আগে মাটি নিতে এসেছিলাম। মাটি? আমরা তো বলেই দিয়েছি, এবার আমরা মাটি তোমাদের দেবো না। না না মানে? মানে তো তাহলে তো তাহলে তো প্রতিমার কাজ হবে কি করে? হবে না, হবে না, তৈরি হবে না। যে সমাজে রক্ত মাংসের প্রতিমার নিত্যদিন সম্মানহানি হয়ে বিসর্জন হয়ে যাচ্ছে, সেই সমাজে ঘটা করে মাটির প্রতিমা পুজো হবে, এটা আমরা কিছুতেই মানছি না এবার। তবে তবে কি হবে? তাহলে কি প্রতিমা তৈরি হবে না? বললাম তো, ফিরে যা। যেদিন তোরা এই সমাজে রক্ত মাংসে গড়া প্রতিমাকে সম্মান দিতে পারবি, যেদিন আমাদের ঘরের মেয়েটা বিচার পাবে, সেই দিনই কিন্তু তুই আসবি, তার আগে নয়, এটা বলে দিলাম। তুমি তুমি মাসি, তুমি আর একবার বিবেচনা করে দেখো মাসি। বললাম তো, তোর বাবুকে গিয়ে বলিস যে এই লক্ষ্মী মাসি বলে দিয়েছে, আগে মানুষ দুর্গাদের রক্ষা করতে শেখো, তারপর মাটির দুর্গাকে তৈরি করবে। কি বললাম বুঝতে পেরেছিস তো? ভালো করে শুনে নে, বাবুকে গিয়ে বলবি, বাবুকে গিয়ে বলবি যে আগে মানুষ দুর্গাদের রক্ষা করতে হবে, তারপরে মাটির দুর্গা তৈরি হবে। তোর বাবুও তো একজন ধর্ষক। গতবার আমার একটা মেয়েকে। বড় মাসি তুমি কি বলছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই এখন যা। আচ্ছা আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি মাসি, আমি যাচ্ছি। তবে তবে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। বল, কি বলবি বল। আচ্ছা মাসি, এ শোনো, এই তিলোত্তমা দিদি কি সত্যি সত্যি বিচার পাবে না? তাই যদি পা না পায়, পাবে না, তাহলে জেনে রাখ, তাহলে দুর্গাপুজোও কিন্তু হবে না। আগে তিলোত্তমা বিচার পাবে, তারপরে দুর্গাপুজো হবে। এটাই হলো আসল কথা, জেনে রাখ। নমস্কার। এই লেখাটি আমি ফেসবুক থেকে পেয়েছি। এটি কল্যাণ চক্রবর্তী বলে একজন বন্ধু আমার কাছে পাঠিয়েছেন, সেটা আমি পাঠ করে আপনাদের সামনে শোনালাম। নমস্কার।